ওরে প্রিয়া তোরে ছাড়া বলবা।
ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক আরিফিন শুভ সাম্প্রতিক সময়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। তার অভিনীত নতুন সিনেমা নূর এগারো ডিসেম্বর ওটিটিতে মুক্তি পাবে। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হওয়ায় শুভ আবারও খবরের শিরোনামে আসেন। ভিডিওটিতে দেখা যায়, একটি অ্যাকশন দৃশ্যের শুটিংয়ের সময় তার পায়ে আগুন লেগে দ্রুত ছড়িয়ে পড়ে। শুভকে হাত দিয়ে আগুন নেভানোর চেষ্টা করতে দেখা যায়, যা দেখে অনেকেই তার গুরুতর আহত হওয়ার শঙ্কা প্রকাশ করেন। আরিফিন শুভ এই দুর্ঘটনা প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে বলেন, হ্যাঁ, আগুনে আমার পা অনেকটাই পুড়ে গিয়েছিল, তবে এখন আগের চেয়ে ভালো আছি। হাঁটতে কিছুটা অসুবিধা হচ্ছে, হয়তো আরও কিছুদিন বিশ্রামে থাকতে হবে। শুভর ভাইরাল হওয়া ভিডিওটি কোন সিনেমার শুটিং তা স্পষ্ট করেননি, শুধু এইটুকুই জানালেন যে এটি একটি অ্যাকশন দৃশ্যের শুটিংয়ের মুহূর্ত এবং এমনভাবে ভিডিও ফেসবুকে ছড়ানো সম্পূর্ণ অনুচিত। তিনি সবাইকে এ ধরনের কাজ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। শুভ শুটিং সংক্রান্ত গোপনীয়তাও বজায় রেখেছেন। তিনি বলেন, আমি শুধু সিনেমার শিল্পী, প্রযোজক নই। আনুষ্ঠানিক ঘোষণার বিষয়টি প্রযোজনা প্রতিষ্ঠান দেখছে। যতটুকু জানি এখনও সিনেমা নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। আশা করি শিগগিরই প্রযোজনা প্রতিষ্ঠান সব জানাবে। এই দুর্ঘটনার পরও শুভর পেশাদারিত্ব ও সাহসিকতা প্রশংসিত হচ্ছে। ভক্তরা তাকে দ্রুত সুস্থ হয়ে আবার বড় পর্দায় ফিরতে শুভকামনা করেছেন।